আসসালামু আলাইকুম। দেশত ও দেশের বাইরে যারা আছন, আন্তরিক শুভেচ্ছা নিয়ন। আর অনরাল্লাই আজি আঁই আরেক্কান রান্না নিয়ে হাজির অই। আজি রান্না গইজ্জুম আঁই গরুর মাংস দি, আলু দি। তাই দেহাই অনরারে, প্রেসার কুকারর মধ্যে রান্না গইজ্জুম। প্রবাসী অক্কলর লাইও সুবিধা, আবার অনরার লাই। আঁই কিভাবে রান্না গরি দেহাই। এডে আঁই ফিঁয়াজ দির আন্দাজ মতো, সামান্য ফিঁয়াজ রাহির এগিন বাগার দিবার লাই। তারপরে দি দিলাম রসুন 1 টেবিল চামচ, আদা দি দির তাও 1 টেবিল চামচ। এডে আঁই 1.5 কেজি গরুর মাংস নিই। জিরা গুঁড়া 2 চা চামচ, ধনিয়া 2 চা চামচ, হলুদ 1 চা চামচ, মরিচের গুঁড়ি 2 চা চামচ দির, যে যেরকম ঝাল হাইতে পছন্দ গরন। আঁই চিন্ন তেজপাতা, চাইর টুরা দালচিনি, 7-8 টুরা এলাচি, আন্দাজ মতো লবণ। ইন আঁই সুন্দর গরি মাখাই 10 মিনিট রাহি দি, ভালো গরি মাখাই ফেলাই। মাখাইন্না রান্না গইজ্জুম, মাখাইয়েনে, কষাইয়েনে ন রাইন্দুম আঁই। 10 মিনিট অই গিয়ে, 10 মিনিট পর আঁই আবার আইলাম, চুলা জ্বালাই দিলাম, তেল দি দির আঁই, অল্প তেল দিয়ুম আঁই প্রথমে। যে বলত মাক্কি আঁই মশলা মাক্কি ধুইয়েনে সামান্য ফানি, সামান্য ফানি দি দির। কয়েকগো কেঁচামরিচ দির আন্দাজ গরি, উগ্গো হাট্টা বাইন কুড়িয়েনে দি দিলাম। এবার প্রেসার কুকার বন্ধ গরি আঁই পাঁচখান চাইরগান সিটি দিয়ে দিয়ুম, চাইরগান সিটি দিয়ুম। চারগো সিটি শেষ, আঁই চুলা বন্ধ গরি দি। এবার আঁই আলুগিন দি দি।
চুলার জাল জ্বালাই দিলাম, আবার দুয়ো চিপি দো। না, ইক্কিনি গরি বাগার দিয়ুম, ইতাল্লাই ওই সময় আঁই তেল হম দি, এহন তেল দি, বাগার দিয়ুম দে ইতাল্লাই মাংসর তেল হম দিলাম, এই বাগার দি ইক্কিনি চন। আঁই বাগার দি, আঁত্তে এক্কিনি ভালো লাগে, অনরাও এক্কিনি দিয়েনে চাইবেন হনো সমত রান্না গরিলে সুস্বাদু লাগিবো। হালকা ব্রাউন কালার অইলে পিঁয়াজ, তাই মাংস দি দিম। ভাজা অইয়ে, এবার আঁই গরুর মাংস দি দির। মাংস অই গিয়ে, এহন আঁই নামাইবার আগে 1 চামচ গরম মশলার গুঁড়ি দি দিলাম। এবার ঢাকনা দি 5 মিনিট সিদ্ধ গরি। রেডি অই গিয়ে আঁর গরুর মাংস দি আলু দি রান্না। রান্নাগান যদি অনরাত্তে ভালো লাগে, আঁর চ্যানেল অনরা একখান লাইক, একখান শেয়ার গরি দিয়ন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।